Ruga's cooking আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। তো আজকে আপনাদের সাথে পুঁই শাক দিয়ে কাঁঠাল বিচি সাথে মসুরির ডাল একসাথে হাতে মেখে রান্না করব। তো কাঁঠাল বিচি সুন্দর করে কেটে বেছে নিয়েছি, পুঁই শাকের ডাঁটা কেটে বেছে ধুয়ে নিয়েছি। এখানে হলো বারান্দার কিছু শাক, কলমি শাকগুলো আছে। তো রান্নার পাত্রে আমি এখানে হলুদ গুঁড়ো, মরিচের গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, লবণ, পেঁয়াজ কুচি, গোটা কয়েকটা রসুন, তারপর তেল দিয়ে এটা খুব ভালো করে চটকে মেখে নিব। পেঁয়াজটা অনেক চটকে চটকে এটাকে মেখে নিয়েছি। তারপরে যে ডাল আমি এক কাপের একটু কম হবে ভিজিয়ে রেখে ভালো করে ধুয়ে এখন এটা দিয়ে দিচ্ছি। এটা এখন ওই যে মশলার সাথে খুব ভালো করে মেখে নিব। সাথে দিয়ে দিচ্ছি আদা বাটা আর রসুন বাটা একসাথে এক টেবিল চামচ পরিমাণ। তো খুব ভালো করে মেখে নিয়েছি। এখন আমি দিয়ে দিচ্ছি কচুর ডা সরি পুঁই শাকের ডাঁটা, পুঁই শাকের ডাঁটা, তারপর দিয়ে দিচ্ছি কাঁঠাল বিচি। কাঁঠাল বিচি আমার ছিল, তারপরেও কীভাবে যেন একটু কম দিয়েছি, খাওয়ার সময়ও মনে হচ্ছিল, এখনও মনে হচ্ছে। তারপরে এখানে আছে হলো কলমি শাক, হেলেঞ্চা শাক আর মিষ্টি আলু শাক। এটা আমি বারান্দা বাগানে লাগিয়েছিলাম, সেইখান থেকে তুলে এনেছি। কারণ পুঁই শাকের শুধু ডাঁটা ছিল আমার সাথে, ই ছিল না, পাতা ছিল না। আর এখানে যে পাতা দিতেই হবে এরকম না, আসলে আমার এখানে পাতাটা ছিল সেজন্য আমি দিয়েছি। আপনারা এগুলো না থাকলে পুঁই শাকের পাতাও দিতে পারেন। পুঁই শাকের পাতা যদি আপনাদেরও আমাদের মতো না থাকে তাহলে না দিলেও হবে। তো এই যে সব কিছু আমি কিন্তু হাত দিয়ে চটকে চটকে খুব ভালো করে মেখে এখন এখানে পানি দিয়ে দিব পরিমাণ মতো। পানিটা দিয়ে এটা আমি চুলায় বসিয়ে দিব, আর কিছু করতে হবে না। যখন এটা রান্না হয়ে যাবে তখন এটা নামিয়ে নিলেই হয়ে যাবে। দারুণ মজার এই রান্নাটা গরম ভাতের সাথে রুটির সাথে খেতে অনেক মজা হয়েছিল। তো এই যে এখানে আমি পানি দিয়ে দিচ্ছি, পানিটা খুব বেশি দিব না, শাক থেকে না একটু পানি বের হবে, এখন বোঝা যাচ্ছে না। চুলায় বসিয়ে দিলে কিভাবে যেন পানিগুলো বেড়ে যায় এরকম মনে হয় আমার। তো এই যে পানিটা দিয়ে দিলাম, এটা কিন্তু বেশি সময় লাগবে না। আর ডালটা খুব বেশি গলানো না গলালেই ভালো, গোটা গোটা থাকলে ভালো। আর কি বলে কাঁঠাল বিচি, নতুন বিচি যেহেতু তাই খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। তো বেশ কিছুক্ষণ রান্না করেছি, পানিটা সুন্দর ফুটে আসলে এই যে আমি ঢাকনা খুলে নেড়ে চেড়ে নিচ্ছি। ওপরে একটু কালারটা অন্যরকম লাগছিল, কিন্তু ভেতরে দেখেন সুন্দর কালার, খালি চোখে এই কালারটা আরও সুন্দর ছিল। আমার রান্নাটা একদমই হয়ে গেছে, এটা ঘন ঘন নাড়াচাড়ার কোনো দরকার নেই। তারপরও আমি এই যে আপনাদেরকে একটু নাড়াচাড়া করে দেখালাম। এটা এখন নামিয়ে নেব, একটু পানি থাকতেই, পানিটা বেশি শুকিয়ে গেলে আবার একদম দলা পেকে যাবে, ভালো লাগবে না। তো এই যে উপর থেকে কয়েকটা কাঁচামরিচ দিয়ে আবার একটু নেড়ে চেড়ে দিচ্ছি। তো ডালটা আমি নাড়তে নাড়তে একদম গলিয়ে ফেলেছি, আমি একদম গোটা গোটা রাখতে চেয়েছিলাম, কিন্তু এই যে কিভাবে যেন আমার ঘন ঘন নাড়া হয়ে যাচ্ছে। তো এই যে দেখেন এইটা হলো রিয়েল কালার ছিল, আমি নামিয়ে নিয়েছি, একদম সুন্দর আর খেতেও মজা।